হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আসছি বরিশালের আয়াস মোটরসে, সাথে আছে আয়াস মোটরসের ওনার। আপনার নাম কি?
সাহেব ভাই।
শোরুমের ঠিকানা?
শোরুমের ঠিকানা বরিশাল শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট, ব্যাপটিস্ট স্কুলের অপোজিটে আয়াস মোটরস।
তাই ভিউয়ার্স, আমার যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ দিয়ে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করবেন। পালসার 150 সিসি, এই গাড়িটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
পালসার 150 ডাবল ডি, 2020-এর মডেল, স্মার্ট কার্ড, ডিজিটাল সহ, এটা 1,05,000 টাকা।
1,05,000 টাকা। এটা ইঞ্জিন একদম তো ফুল ফ্রেশ আছে।
জি ভাই, সুপার ফ্রেশ, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন।
আজীবন। এই যে ডাবল ডিস্ক, এই ডিস্কের গাড়ি।
জি।
এরপরে আছে এটা টিভিএস আরটিআর অ্যাপাচি, এটা কত বি?
আরটিআর 2022-এর মডেল, 1,10,000 টাকা।
1,10,000 টাকা, একদম 2022-এর মডেল, একদম ইঞ্জিন ফ্রেশ কন্ডিশনে আছে।
2022-এর মডেল।
তারপর
এটাও ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন, কাগজের মেয়াদ আছে।
ও আজীবন, আচ্ছা ঠিক আছে, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। এটা তো ডিজিটাল প্লেট হয়নি,
হ্যাঁ, না, ডিজিটাল হয়েছে, আনা হয় নাই।
ও আনা হয়নি, দেশের বিএটি বন্ধ দেশের পরিস্থিতির জন্য
বিএটি বন্ধ, বিএটি বন্ধ। দেশের পরিস্থিতি তো এখন তো নিরিবিলি হয়েছে ভাইয়া, একটা সরকার, নতুন সরকার, পুরানো গেছে, নতুন আসছে।
আর কি। ও আচ্ছা, তারপরে আছে হাঙ্ক, এটা ওয়ান টেস্ট অবস্থায়
আর 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা, 85,000 টাকা, ওয়ান টেস্ট।
85,000, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব।
জি জি, সম্ভব।
ও এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি।
জি।
এরপরে আছে পালসার 150 সিসি,
হ্যাঁ, পালসার 150 সিসি, 1,05,000 টাকা।
1,05,000 টাকা, অ্যানালগ প্লেটে,
ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট উঠানো হয় না।
উঠানো হয় নাই আর কি, পরিস্থিতির জন্য অফিস তো বন্ধ। গাড়িটি একদম ফুল ফ্রেশে আছে।
জি।
এটার ডিস্ক ব্রেকের ইঞ্জিন একদম ফুল ফ্রেশ আছে।
জি।
তারপরে আছে এটা হুন্ডা, হুন্ডা ব্র্যান্ড, এটা কি নাম হুন্ডা সিবিআর,
হোন্ডা সিবিআর 10 বছরের নাম্বার, মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা তো অ্যানালগ প্লেট,
হ্যাঁ, এটা আছে 4B, 1,15,000 টাকা, ডবল ডিস্ক, নাম্বার সহ।
double disc number সহ, গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি।
এটা তো কিনবে পুরাতন পাবে নতুন, সেই রকম একটা ফ্রেশ।
জি জি, কেন্দ্রে পুরাতন পাবে নতুন।
ও এটাও তো অ্যানালগ প্লেট, এটা চাইলে ডিজিটাল প্লেট নেওয়া যাবে আর কি, দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে।
জি। জি জি।
ও আচ্ছা, তারপরে আছে হিরো স্প্লেন্ডার,
স্প্লেন্ডার 90,000 টাকা, নাম্বার সহ, 23-এর মডেল।
90,000 টাকা নাম্বার সহ, এটা আপনার ডিজিটাল প্লেট নেওয়া সম্ভব।
হ্যাঁ, 23-এর মডেল।
23-এর মডেল, গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ভিউয়ারদেরকে দেখাচ্ছি, গাড়িটি একদম ফুল ফ্রেশ বাইক।
জি।
তারপরে আছে হিরো Hang ABS double disc,
হাং ABS। জি জি।
ওটা আপনার আছে মাত্র 1,10,000 টাকা ওয়ান টেস্ট।
এটা গাড়ি ওয়ান টেস্ট অবস্থায়, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব। তারপরে আছে হাঙ্ক আরেকটি, এটা কত সালের মডেল?
হ্যাঁ, আপনার বিশের মডেল, নাম্বার সহ 85,000 টাকা।
85,000। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ভিউয়ার্স দেখাচ্ছি, ইঞ্জিন আনটাচ।
জি জি,
ও, এটা কি গাড়ি কি কখনো কালার টালার করা হয় এখানে?
না, এখানে কালার হয় না, দেখা যায় আমরা শাড়ি গেট টাড়ি গেট এগুলো কালার করি, ইঞ্জিনে কালার করা হয় না।
ও আচ্ছা, তারপরে আছে ওইটা কি গাড়ি?
ওইটা ওই যে আপনার হাং এবিএস, ওটার নাম্বার সহ 1,10,000 টাকা।
1,10,000 টাকা। ইঞ্জিন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে একটা হাং আছে।
জি, ফুল ফ্রেশ। জি,
তারপরে আছে এই একটা গরিবের বাইক,
গরিবের বাইক 45,000 টাকা, 2015 মডেল, 10 বছরের নাম্বার, 45।
45,000, এটা বরিশাল নাম্বার, 45,000, 10 বছরের নাম্বার, গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা তো মাইলেজ কিং বাইক বাংলাদেশের ভিতর।
জি জি, অবশ্যই। মানে
তারপরে আছে এ জাতির ক্রাশ, এটা একটা জাতীয় বাইক বলা চলে,
জাতীয় বাইক বলা যায়, জাতির ক্লাস, কই মাছের পরানোর মতো, এগুলো ভালো গাড়ি।
135 সিসি ডিসকভার,
হ্যাঁ, এটা আমরা মাত্র 1,80,000, 85,000 টাকা দাম। ফুল খালি 85, খালি 85।
1,85,000, খালি 85,000 শুধু।
হ্যাঁ
ও, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা তো ডিজিটাল প্লেট, ও ডিজিটাল প্লেট আছে বাইকটা।
হ্যাঁ, ডিজিটাল প্লেট আছে, 10 বছরের নাম্বার, 28,000 তোমার মেয়াদ আছে।
ও আচ্ছা, তারপরে আছে প্লাটিনা,
হ্যাঁ, প্লাটিনা 50,000 টাকা নাম্বার সব। কি গাড়ি যাবে?
নাম্বার সব 50,000।
ঠিক আছে,
তারপরে আছে এটা Platina blue colour,
সুন্দর কথা কল, নাহলে কথা কল।
blue colour number সব 50,000।
হ্যাঁ,
তারপরে আছে ডিসকভার
35, 80,000 টাকা ওয়ান টেস্ট।
80,000 টাকা, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম এটা জাতির ক্রাশ বাইক।
হ্যাঁ
তারপরে আছে হিরো স্প্লেন্ডার, এটা এই নাম্বার করা
হ্যাঁ, নাম্বার করা 60,000 টাকা,
60,000 টাকা। এটা কত বছরের নাম্বার?
10 বছরের নাম্বার, সেলপালা।
ও আচ্ছা, এটা তো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর হিরো স্প্লেন্ডার ব্ল্যাক, এটা কত মডেল?
ডিজিটাল মিটার, 24-এর মডেল, এটা 1,05,000।
1,05,000 টাকা, গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
তারপরে আছে ডিসকভার 135 সিসি,
হ্যাঁ, 1,00,135 সিসি, আপনাদের 80,000 টাকা, নাম্বার সহ, 10 বছরের।
80,000 টাকা নাম্বার সহ, একদম গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
জায়গা স্বল্পতার জন্য ভালো রকম দেখানো যাচ্ছে না ভিউয়ার্স, এজন্য দুঃখিত।
এটা হচ্ছে 85,000, 2020-এর মডেল গাড়ি।
এটা কি অ্যাপাচি আরটিআর, 85,000, গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
হ্যাঁ, 85,000, 2020-এর মডেল, নাম্বার সহ।
নাম্বার সহ। এটা তো কিনবে পুরাতন পাবে নতুন, সেরকম অবস্থা।
জি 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 জি,
তারপরে আছে এই একটা টিভিএস মেট্রো প্লাস,
মেট্রো প্লাস, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 65,000 টাকা, ওয়ান টেস্ট।
65,000 ওয়ান টেস্ট।
হুম,
তারপর একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। তারপরে আছে একটা হোন্ডা।
হ্যাঁ, হোন্ডা আপনার ভাইয়া 1 লাখ টাকা দাম,
ও, এইটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি, 1 লাখ, এটা 1 লাখ টাকা প্রাইস।
1 লাখ টাকা।
তারপরে আছে স্ট্রাইকার 65,000, গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
স্ট্রাইকের 65,000 টাকা। প্লাটিনে 55,000 টাকা সেল বলা।
এটা সেলফ স্টারের 55,000, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখাচ্ছি ভিউয়ার্স, গাড়িটা তো এটা নাম্বার করা গাড়ি।
হ্যাঁ, এই বল ভিতরে বল, আপনি ভিতরে বল, ওনার ভিতরে বলবে।
ও, নাম্বার করা গাড়ি। ভিউয়ারদের উদ্দেশ্যে বলেন, যদি কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারে?
ভাইয়া কারো গাড়ি পছন্দ হইলে সেক্ষেত্রে 10,000 টাকা অ্যাডভান্স করবেন বিকাশ, নগদ বা ব্যাংকে। আজকে তো অনেকই ঝামেলা চলে, যাই হোক আজকে কিন্তু অনেক গাড়ি কমাই দিচ্ছি। আর বরিশাল শেরেবাংলা মেডিকেল এর পূর্ব গেট আয়াস মোটরস আমাদের শোরুম, অবশ্যই কিনবেন ভাইয়া, দেখে শুনে গাড়ি নেবেন, যেখান দিয়ে নেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।